আধুনিক মানুষের জিনের উৎস খুঁজতে গিয়ে চমকপ্রদ তথ্য পেলেন গবেষকেরা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, আধুনিক মানুষের মধ্যে পাওয়া তেত্রিশ হাজার ভিন্ন ভিন্ন জিনের জন্ম হয়েছে গত তিরিশ লক্ষ বছর থেকে মাত্র চার হাজার বছরের মধ্যে। আরও অবাক করার মতন তথ্য, মানসিক সমস্যার সঙ্গে যুক্ত কিছু জিনের উদ্ভব হয়েছে প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার বছর আগে, যখন আধুনিক মানুষের অস্তিত্বই ছিল না। অর্থাৎ মানসিক সমস্যা বা মনস্তাত্ত্বিক জটিলতা মানুষের বুদ্ধি বিকাশের অনেক আগে জন্ম নিয়েছিল আদিম পূর্বপুরুষদের মধ্যে। বিজ্ঞানীরা মনে করেছেন, এই জিনগত পরিবর্তনের ফলে মানুষের মস্তিষ্ক ক্রমশ বড় হয়েছে এবং বুদ্ধির বিকাশ ঘটেছে। আফ্রিকার মরক্কোতে পাওয়া আধুনিক মানুষের প্রাচীনতম জীবাশ্মটির বয়স প্রায় তিন লক্ষ বছর। তারও আগে পৃথিবীতে বিচরণ করতে হোমো হাইডেলবার্গেনসিস নামে এক প্রাচীন মানব প্রজাতি, যাদের থেকেই হয়তো বিবর্তিত হয়েছে আধুনিক মানুষ। মানুষের সবচেয়ে কাছে জীবিত আত্মীয় শিম্পাঞ্জি ও বনোবো বানরদের সঙ্গে আমাদের জিনে প্রায় আটান্ন শতাংশ মিল রয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে এই প্রজাতি থেকে আলাদা হয়ে মানুষের বিবর্তন শুরু হয়, আর সেই যাত্রা পথেই তৈরি হয়েছে বুদ্ধি, আবেগ এবং মানসিক জটিলতার সূক্ষ্ম জিনগত নকশা, যা আজও মানুষের মস্তিষ্কে লুকিয়ে আছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।